ভারতের উত্তর পূর্বে অবস্থিত রাজ্য আসাম আয়তনে ভারতের 17তম বৃহত্তম রাজ্য। আসামের মোট আয়তন 78,438 বর্গ কিলোমিটার। 2011 সালের জনসমীক্ষা অনুসারে আসামের মোট জনসংখ্যা ছিল 3,12,05,576 জন, যার মধ্যে পুরুষ জনসংখ্যা ছিল 1,59,39,443 জন এবং মহিলা জনসংখ্যা ছিল 1,52,66,133 জন। তবে 2024 সালের রিপোর্ট অনুসারে বর্তমানে আসামের জনসংখ্যা প্রায় 3 কোটি 29 লক্ষে পৌঁছেছে। আর এই জনসংখ্যার 58% মানুষ হিন্দু ধর্মাবলম্বী, 40% মানুষ মুসলিম ধর্মাবলম্বী আর বাকি 2% মানুষ খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ও শিখ ধর্মাবলম্বী। আর পশ্চিমবঙ্গের পূর্বে অবস্থিত আসামের 48.38% মানুষ অসমিয়া ভাষাতে কথা বলে, 28.92% মানুষ বাংলা ভাষাতে কথা বলে ও বাকি 23% মানুষ হিন্দু, নেপালি, বড়ো প্রভৃতি ভাষাতে কথা বলে। আর এই আসামে বর্তমানে ক্ষমতায় আছে ভারতীয় জনতা পার্টি। 2021 সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 33.6% ভোট পেয়ে মোট 60টি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেস 30% ভোট পেয়ে 29টি আসনে জয়লাভ করে। আসামের তৃতীয় বৃহত্তম দল AIUDF 9.4% vote পেয়ে মোট 16টি আসনে জয়লাভ করে। অপর আঞ্চলিক দল AGP 8% vote পেয়ে মোট 9টি আসনে জয়লাভ করে এবং UPPL 6টি আসনে জয়লাভ করে। অন্য অন্য দলগুলি মিলে মোট 6টি আসনে জয়লাভ করে। সেখানে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস একটাও আসনে জয়লাভ করতে পারেনি। আবার 2026 সালে আসামে বিধানসভা নির্বাচন আছে। আর আসামে তৃণমূলের সংগঠনকে মজবুত করার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21 জন ব্লক সভাপতির নাম ঘোষণা করা হলো এদিন, যাদের মূল দায়িত্ব থাকবে আসামে একেবারে বুথ স্তর থেকে তৃণমূলের সংগঠনকে মজবুত করা। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার আসামে গেছেন তৃণমূল দলের হয়ে ভোট প্রচার করার জন্য। এছাড়া তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার আসামে গিয়ে সংগঠনের দেখভাল করেছেন। অবশ্য 2024 লোকসভা নির্বাচনে আসামে 4টি আসনে তৃণমূল প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু একটাও আসনে জয়লাভ করতে পারেনি, যার কারণে পরবর্তীতে আসামে ইনচার্জের দায়িত্ব দেওয়া হয় বাংলার আইনমন্ত্রী মলয় ঘটককে। আর আসামে তৃণমূলের সংগঠকের দায়িত্ব পাওয়ার পর মলয় ঘটক বেশ কিছুবার বৈঠক করেছেন আসামে। তবে সামনে 2026 সালে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে তৃণমূলের ভিতকে মজবুত করার জন্য 21 জন ব্যক্তির নাম প্রকাশ করা হয়েছে ব্লক সভাপতি হিসেবে।
এবারে আসল কথা হলো, তৃণমূল দল কি আসামে সফলতা পাবে কিনা। আসামে মোট জনসংখ্যার 29% মানুষ যেহেতু বাঙালি, সেই কারণে পশ্চিমবঙ্গের শাসক দলের পক্ষে সহজেই এই সমস্ত মানুষের সঙ্গে যোগাযোগ বিনিময় সম্ভব। যেহেতু মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি এছাড়া অন্য অন্য তৃণমূল নেতানেত্রী যেহেতু অসমিয়া ভাষা বলতে পারেন না, সেই কারণে এই 29% মানুষকে তৃণমূলমুখী করে তোলার দায়িত্ব নিয়েছে পশ্চিমবঙ্গের শাসক দলের নেতানেত্রীরা। অপরদিকে আসামে বসবাসকারী 49% অসমিয়া মানুষকে তৃণমূলমুখী করে তোলার জন্য মলয় ঘটকের নেতৃত্বে 21 জন অসমিয়া তৃণমূল নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তবে আসামে ভবিষ্যতে তৃণমূল দলের বড় এক্স ফ্যাক্টর হলো মুসলিম ভোটার। কারণ আসামে যেহেতু মোট জনসংখ্যার 40% মানুষ মুসলিম ধর্মাবলম্বী, আর পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের মূল সম্পদ মুসলিম ভোট, সেখানে ভারতীয় জনতা পার্টি দলের মূল সম্পদ হিন্দু ভোটার। সেই কারণে যদি তৃণমূল দল আসামে মুসলিম ভোটারদের আকর্ষিত করতে পারে এবং পশ্চিমবঙ্গের মডেলে যদি আসামে বিভিন্ন ভাতা প্রকল্প, বিশেষত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালুর প্রস্তাব দেয়, তাহলে 2026 সালে আসাম বিধানসভা নির্বাচনে তৃণমূল দল বেশ কিছু আসনে জয়লাভ করতে পারে। তবে বর্তমানে জাতীয় কংগ্রেসের যে হাল, ভবিষ্যতে আসামে ভারতীয় জনতা পার্টির প্রধান প্রতিপক্ষ হয়ে উঠতে পারে তৃণমূল কংগ্রেস। তবে 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে পারে বলে আপনাদের মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।